কিরে ভাই, এই ছোট ভাইনার জন্য কি একটা লাইক আর একটা শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা জানা ভাই? এত কষ্ট করে মানে মেহনত করে ভিডিওগুলা শুধুমাত্র আপনাদের জন্য খুঁজে বের করি, আর আপনারা ভিডিওগুলা ফুল না দেখাই চলে যান। তো আপনারা ভিডিওটা ফুল দেখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনার ছোট ভাইরা এত কষ্ট করে মেহনত কইরা এই ভিডিওগুলা খুঁজে ভিডিওগুলা এডিট কইরা তারপরে ভিডিওগুলা আপলোড করে। ভাই টাকা পয়সা চাইতেছি না, তো সবাই একটা করে শেয়ার করবেন। আর ভিডিওটা চলেন দেখে আসি। তো আসিয়া ধর্ষণ হওয়ার পরে হিটু শেখের বাড়িঘর কিন্তু চুরমার করে দিয়েছে ভাঙা চুরা, তো আপনারা সবাই জানেন। তো এর জন্য ডিপজল তো তাদেরকে বিশ লাখ টাকার অনুদান দিছে আর কি, চেক বই চেক দিছে। তো আসলে বুঝলাম না কিছু, তো আপনারা যদি কিছু বুঝা থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো আসলে ভিডিওটা দেখেন আগে, ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটা দেখতে থাকি।
মাগুরার শিশু আসিয়াকে নির্যাতনের ঘটনায় অভিযুক্ত হিটু শেখের বাড়ি গুঁড়িয়ে দেয় স্থানীয় জনতা। এরপর থেকে তার পরিবার আশ্রয়হীন অবস্থায় রয়েছে। এই পরিস্থিতিতে ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় খলনায়ক ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজল হিটু শেখের পরিবারকে সাহায্য করতে এগিয়ে আসেন। সূত্র জানায়, ডিপজল হিটু শেখের মাকে বিশ লাখ টাকা সহায়তা দিয়েছেন, যাতে তিনি অন্য কোথাও বাড়ি নির্মাণ করতে পারেন। প্রথমে ডিপজল সরাসরি হিটু শেখের বাড়িটি পুনর্নির্মাণ করতে চেয়েছিলেন, কিন্তু স্থানীয়দের প্রবল বাধার কারণে সেই পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। পরে তিনি হিটুর মায়ের হাতে নগদ অর্থ তুলে দেন। হিটু শেখের পরিবারের প্রতি এই সহায়তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই বলছেন, একজন দোষীর পরিবারকে সহায়তা দেওয়া ন্যায়সঙ্গত নয়। অপরদিকে অনেকে মনে করছেন, পরিবারটি হিটুর অপরাধের জন্য দায়ী নয় এবং তাদের সহায়তা করা উচিত। এ বিষয়ে ডিপজল বলেন, মানুষের পাশে দাঁড়ানোই আমার কাজ। দোষী ব্যক্তি তার শাস্তি পাবে, কিন্তু তার পরিবার তো অনাহারে থাকতে পারে না। আমি মানবিক কারণে এই সহায়তা দিয়েছি। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।